চারটে গাভি দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বা
ভাও মানে যেটাও নিবেন নিবেন একশো পঁয়ষট্টি করে, তাও পছন্দসই গরু হবে।
জি, আর দুধ পাবে দুই বেলা চোদ্দ থেকে পনেরোটা দুধ গ্যারান্টি থাকবে।
বাচ্চা আছে কি এগুলোর?
বাচ্চা আছে, আবার প্রেগনেন্টও আছে।
প্রেগনেন্টও আছে, যার যেটা পছন্দ, বাচ্চা সহ নিলে বাচ্চা সহ নিবেন, প্রেগনেন্ট নিলে প্রেগনেন্ট।
জি ভাই, তবে চারটা গরু যে নিবে বুঝছেন দুধ।
হারোপাড়ার মেইন পয়েন্টে খামার এবং পাইকারির, আমরা বলি না, দর্শক বলে যে পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কিন্তু বাবলু ভাইয়ের খামার।
জি ভাই,
বাবলু ভাই, এ সপ্তাহে বাজার কেমন দেখলেন?
বাজার ইনশাল্লাহ কমই আছে।
এই মুখে যে বললেন কম, এটা কিন্তু কাজে বাস্তবতায় গাভীতে মিলাই দিতে হবে।
আপনি তো এটা ভালো করে জানেন বুঝছেন যে বাবলুর খামারে আসলে ফেরে বুঝছেন দর্শক বুঝছেন ওই ঘুরে মুড়ে এসে বাবলুর কাছ থেকে গরু নেওয়া লাগে।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া কিন্তু পাইকারির বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু Dairy farm. আমরা প্রতি সপ্তাহে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে থাকি বা চেষ্টা করি, কিন্তু ভাইয়ের আসলে সেল বেশি, যার কারণে অনেক সময় সেল হয়ে যাওয়ার পরে আর প্রতিবেদন দেওয়া হয় না, নাকি বাবলু ভাই?
জি ভাই,
তো এই সপ্তাহে কিছু গরু আমরা দেখতে পাচ্ছি তার খামারে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভী আসলে কেমন বাজারে বিক্রি হচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বাবলু ভাই, কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে খুব ভালো আছে, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন? ভালো। আপনাদের তো বারো মাস একই রকম ব্যবসা, প্রতিবেদন দেই না দেই কাস্টমার অগণিত কাস্টমার আসে।
জি ভাই, জি ভাই, দেন না গত সপ্তাহে ভিডিও দিতে পারিনি মনে হয়, আসি আপনি তো দেখলেনই সরজমিনে আসিয়া সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছিল। এই সপ্তাহে তো কিছু গাভী দেখতেছি।
হ্যাঁ, এ সপ্তাহে গরু এসে কালকে নামিছে,
আচ্ছা, এখন বিক্রি করছেন কতগুলো কাল থেকে?
এই যে কালকে চারটে বেচছিলাম, আজকে তিনটে হয়েছে।
মোট সাতটা অলরেডি শেষ, এখন আছে কতগুলো?
জি ভাই, তা মনে যে আপনার দুই খাবার মিলে চল্লিশটার মতো আছে।
দুই খামার মিলে চল্লিশটার মতো আছে।
জি ভাই,
আচ্ছা, এখানে আমরা প্রতিবেদনে স্যাম্পল হিসাবে কতগুলো গাভী দেখাবো?
আপনি কয়টা দেখাইতে পারবেন?
আমি তো ভাই যত কম পারি আমি আমার জন্য ভালো,
আপনি যতটি পারেন আপনার ক্যামেরা যতগুলো পারে এগুলো দেখা দেন, দেখাই দেন।
সাত আটটা আট দশটা এরকম। বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, হারোপাড়ার মেইন পয়েন্টে খামার এবং পাইকারির, আমরা বলি না, দর্শক বলে যে পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কিন্তু বাবলু ভাইয়ের খামার।
জি ভাই,
বাবলু ভাই, এ সপ্তাহে বাজার কেমন দেখলেন?
বাজার ইনশাল্লাহ কমই আছে।
এই মুখে যে বললেন কম, এটা কিন্তু কাজে বাস্তবতায় গাভীতে মিলাই দিতে হবে।
আপনি তো এটা ভালো করে জানেন বুঝছেন যে বাবলুর খামারে আসলে ফেরে বুঝছেন দর্শক বুঝছেন ওই ঘুরে মুড়ে এসে বাবলুর কাছ থেকে গরু নেওয়া লাগে।
আচ্ছা, এই জন্য সেল বেশি।
গরু প্রতি এমনি দশ হাজার টাকা কম পায়।
আচ্ছা,
আর ভিডিওতে আজকে দেবো গরুগুলো বুঝছেন দর্শক ভাই, ভিডিওর শেষের থেকে মানে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আজকে বুঝছেন গাভি দেবো হলো দরদাম করা যাবে না, চারটে গাভি দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বা
একদম ভাও মানে যেটাও নিবেন নিবেন একশো পঁয়ষট্টি করে, তাও পছন্দসই গরু হবে।
জি, আর দুধ পাবে দুই বেলা চোদ্দ থেকে পনেরোটা দুধ গ্যারান্টি থাকবে।
বাচ্চা আছে কি এগুলোর?
বাচ্চা আছে, আবার প্রেগনেন্টও আছে।
প্রেগনেন্টও আছে, যার যেটা পছন্দ, বাচ্চা সহ নিলে বাচ্চা সহ নিবেন, প্রেগনেন্ট নিলে প্রেগনেন্ট
জি ভাই, তবে চারটা গরু যে বুঝছেন, দুধ থাকবে পনেরোটি লিটার গ্যারান্টি।
আচ্ছা, এখানে আর একটা কথা আছে, একশো পঁয়ষট্টি করে দাম চাইছেন না চারটার?
জি ভাই, জি জি।
যদি আমার কোনো ভাই দুইটা করে নেয়, বাংলাদেশের তো সারা জীবনই তো একই হিসাব,
এই চারটে গরু একখানে গেলে আমি গাড়ি ভাড়া দিতে পারবো, দুটি নিলে দিতে পারবো না, এইভাবে দাম চাইছি।
দুইটা করে দিবেন না? এইভাবে দাম চাইবেন। আর উপরে কত আছে?
উপরে আছে আপনার মানে সাড়ে তিনের উপরে আছে একটা গরু না।
একটা গরু আছে না, ওই যে ওই গরুটা এখানে এখনো আনাই হয় নাই। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা বাবলু ভাই আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে ভরা মাঝারি আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, চারটা গরু দেবো প্যাকেজে।
এটা হচ্ছে প্যাকেজের গরু না? ওই যে চারটা যে প্যাকেজ করছেন ধরলেই একশো পঁয়ষট্টি। আচ্ছা, তার মধ্যে এটা আছে, কি জাত এটা?
জি ভাই, এটা হলো জাতে হলস্টেন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স আপনার চার দাঁত ছিল, আবার দুটো ভাঙছে, নতুন ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
বয়স কয় দাঁত? নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
সাথের বাচ্চাটা ছেলে না মেয়ে? বকন বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, বাচ্চার বয়স আজ দুই দিন।
বাছুরের বয়স দুই দিন।
জি ভাই, এই দুই তিনবার করে টানা হচ্ছে।
কতবার করে চিপতেছেন? দুই থেকে তিনবার।
জি ভাই, অবশ্যই ধারবার দেখা দেবো।
একটু ধারবার দেখানো যায়? একটু ধারবার দেখান আমাদের, একটু দেখান, যে কেউ টানতে পারবে।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি। যে কোনো লোকই আমার মা বোন দোহান করতে পারবে। দেখেন
এক, দেখি ভিজে যাবো ভাই।
দারবানকে দেখেন,
দুই, আমার কাছে পর্যন্ত চলে আসতেছে।
এই দেখেন,
তিন, আচ্ছা ওই কোনারটা, আচ্ছা চারটা বাট মশালা ক্লিয়ার, যে কেউ টানতে পারবে, নারী পুরুষ সবাই।
যে কোনো লোকই দোহান করতে পারবে।
এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
ওটা আমি বলছি যে চোদ্দ থেকে পনেরো কেজি, আপনার চোদ্দ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটার গ্যারান্টি।
জি ভাই,
সকালে একবারে কত লিটার? এক,
সকালবেলা পাবেন আপনার হলো নয়, বিকেলবেলা আপনার হলো পাঁচ।
নয় পাঁচ চোদ্দ।
জি ভাই, আপনি চার থেকে পাঁচ দিন পর আসলে তাকে বোঝাই দিতে পারবো।
কতদিন পর আসবো? দাম কত চাচ্ছেন এটার
ভাই দাম দর নাই, চারটে গরু দেবো, দাম চালি আশি পঁচাশি চাবি, এগুলো গরু চাওয়া মাওয়া নাই, এক লাখ পঁয়ষট্টি করে দাম চারটে গরু।
প্যাকেজে? একশো পঁয়ষট্টি ফিক্সড।
জি ভাই, ফিস্ট।
আর চারটা ধরে নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ বাবলু ভাইয়ের।
জি ভাই, দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এগুলো কিন্তু বিগ সাইজ গরু ভাই, এটাও প্যাকেজের।
জি ভাই, এটা প্যাকেজ।
বলেন কি মাথায় নষ্ট।
হ্যাঁ, আজকে তো তাই দেবো, বুঝছেন।
আচ্ছা, এটা সবার আগে ফুরাবে।
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত।
এটা কি জাত? বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা? মায়ের মতো জাত, মায়ের মতো কালার।
জি ভাই, জি, বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
বাছুরের বয়স কয়দিন? একটু ধারবার দেখাবেন না?
হ্যাঁ, অবশ্যই দেখা দেবো, সবটাই দেখা দেবো ইনশাল্লাহ।
একটু ধারবার দেখান, আগেরটার মতো এরকম ধারবাট হবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সব দেখেন,
দেখি একটা একটা করে দেখান। এক, দুই, এটারও ধারবাট কিন্তু একশো একশো।
একবারে একশো একশো ধারবাট।
তিন, এই শেষেরটা, চারটা বাট ক্লিয়ার আছে। বাবলু ভাই, সকালে এগুলো কত লিটার দুধ মারবে?
জি ভাই, আপনি যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা বুঝছেন চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে, চারটে গরুর প্যাকেজ দেবো, চোদ্দ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটারও চোদ্দ, তাহলে আগেরটারও চোদ্দ, মোট আঠাইশ।
জি ভাই, জি ভাই, বলছি তো এ কোনো দরদাম করবো না, একশো টাকা কমও নাই বাংলাদেশে, বুঝছেন।
দাম কত চাচ্ছেন এটার? কোনো দাম দরের সুযোগ নাই
মানে দেখেন যে অনেক লোকই মনে করেন ভিডিও করে যে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই গরু পাওয়া যাবে।
না, এগুলো পর্তায় দাম ভাই, এগুলো পর্তায় দাম, বলতেই হবে পর্তায় দাম।
হ্যাঁ
একশো পঁয়ষট্টি মাত্র।
জি ভাই, দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি প্যাকেজের গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু ভরা মাঝারি আকৃতির গাভী।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাত ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটা দাঁতের চার দিয়ে।
দাঁতে কয়টা? ওর রূপও একাই দেখাচ্ছে।
জি ভাই, জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা কিন্তু।
আচ্ছা, চার দাঁত। কত নম্বর বাচ্চা? চার দাঁতেই সেকেন্ড টাইম।
জি ভাই,
আচ্ছা, দুই দাঁত বা অদাঁতে এক বাচ্চা দিছে, এখন প্রেগনেন্ট।
জি ভাই, জি প্রেগনেন্ট, এটা টাইম আছে দুই সপ্তাহ।
কতদিন সময় আছে ভাই? আরো দুই সপ্তাহ।
জি, এক সপ্তাহ শান্ত হবে, আমি লাইসেন্স দেখা দিচ্ছি, গ্যারান্টি।
শান্ত হবে? বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, টাইম বলছেন কয়তো? দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহ টাইম আছে, এই দেখেন।
আচ্ছা দেখি, ওলান কিন্তু অনেকটুকু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় বাচ্চা দিলেও সমস্যা নাই, দিবে না?
না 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 না, এখনো দুই সপ্তাহ টাইম আছে।
আচ্ছা দেখান একটু একটু।
জি, এই দেখেন একদম সব ভরে যাবে।
আচ্ছা, এগুলো ভরে বাচ্চা দিবে নাকি?
এই দেখেন
আচ্ছা বাবলু ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো বুঝছেন, যে কোনো লোক নিলে বুঝছেন পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে, এক কেজি বাদ দিয়ে দেবো, চোদ্দ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
এটারও চোদ্দ।
জি ভাই, জি, চোদ্দ লিটার দুধ আছে, বলেছি তো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে প্যাকেজের গরু যেটাই নিক চোদ্দ লিটার দুধ আছে। দাম কত এটার? একশো পঁয়ষট্টি হাজার।
জি
এর চেয়ে কম কোথাও পেলে সেখান থেকে কিনে নিবে।
হ্যাঁ, সেখান থেকে নিয়ে নিন।
চলেন আমরা প্যাকেজের শেষের গরুটা দর্শকদের দেখ।
দেখেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু মিডিয়ামের চেয়ে বড়।
জি ভাই,
তারপরে আপনারা ভরা মাঝারি ধরেই নেন।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাত? এইটাও কি প্যাকেজে দেব?
জি ভাই, দেন।
মানুষ মানুষ তো বলবে যে আজকে গরু কোথা থেকে বাবলু ভাই নিয়ে আসছে।
আমি তো বলছি আজকে কথা দিছি যে চারটে গরু প্যাকেজে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পিস, মানে চারটে গরু যে নিবে সেখানে আমি ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
আচ্ছা, যে আগে বায়না দিবে তার জন্য গরু।
জি জি, এটা ছয় দাঁত, দুই পাশে খিল আছে, এটা দ্বিতীয় বাচ্চা।
এর দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই,
দেখেন এখান থেকে দুধের ভ্যান দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
এটা পনেরোশো দুধের গ্যারান্টি থাকবে।
এইটার থাকবে পনেরো কেজি।
জি ভাই,
আচ্ছা, টোটাল দুধ কিন্তু চার গাবিতে প্রায় ছাপ্পান্ন সাতান্ন আটান্ন লিটার দুধ থাকবে।
জি ভাই, একদম শান্ত।
একটু শান্ত কেমন দেখাবেন না?
আমি লারি সারি সবটাই ইনশাল্লাহ দেখা দেবো।
একটু দেখান।
এই দেখেন,
আচ্ছা, এ জার্নি করবে ভাই,
এগুলো করো যে কোনো জায়গায়, এখন টাইম আছে দুই সপ্তাহে। দেখেন এই যে এই যে ব্যান্ড পাইপগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই গরুটা বুঝছেন আগের দিনে চোদ্দ পনেরোটা দুধ হয়েছে, আমি পনেরোটা দুধের গ্যারান্টি দেবো এই দিনে।
গাড়িতে বাচ্চা হবে না তো? ওরে বাবা, আগের বিয়ের রেকর্ড কত? এইবার পনেরোটাই গ্যারান্টি আছে।
জি জি,
আচ্ছা বাবলু ভাই, প্যাকেজের দাম একশো পঁয়ষট্টি, চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে?
পঁয়ষট্টি, গাড়ি ভাড়া ফ্রি। এই দেখেন, এই দেখেন,
এটা গরিব মানুষ কিনলে তো ঠকবে না,
এ চারটি গরু যে নিবে বুঝছেন প্রত্যেক বছর দুই লক্ষ টাকার আয় হবি খামারে আরো।
কেউ ঠকবে না। এক গাবির থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এক গাবি না, সরি, চার গাবির থেকে।
চার গাভীর থেকে।
চলেন আমরা পরবর্তী কালেকশন গুলো দর্শকদের দেখি।
দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে বাবলু ভাই, খালি কি ওই চারটার প্যাকেজে মানুষ গরু কিনবে? আর আমি তিনটা মিল করে রাখছি।
আচ্ছা দেন, আপনি তিনটার প্যাকেজে দেন।
আপনি প্যাকেজ করেন, আগে দাম নির্ধারণ করেন তিনটার প্যাকেজ, এইটা আর দুইটা দোয়াল আছে।
এগুলো বড় গরু তো, এ গরু যে ভিডিও দেখাচ্ছি বুঝছেন, এটা দুই লাখ পনেরো হাজার টাকার গরু বুঝছেন ভাই।
আচ্ছা, সব যাবে প্যাকেজে।
আজকে বলছি যে আপনি এক সপ্তাহ গ্যাপ গেছে, সেই এক সপ্তাহ বুঝছেন দর্শকের কাছে দেবো আজকে।
আচ্ছা, এটা কি জাত? কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
ময়ূর মাথা।
জি ভাই, দাঁতে দুইটি ছিল, আবার দুটি ভাঙছে, চার দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত। গরু কয় নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
গরু কিন্তু ফার্স্ট বাচ্চার গরু।
জি ভাই, এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
কতদিন টাইম আছে? আরো প্রায় দুই সপ্তাহ।
জি ভাই, এগুলো গরু যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
সেফলি জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জি ভাই, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু এখনকার তলা যে তলা হয়েছে কত লিটারের ট্যাঙ্কি আছে?
তা পনেরো কেজি দুধের তলা আসছে ভাই, আশা করি সতেরো আঠারো কেজি ভাই।
আর এগুলো দুধ দিবে কত লিটার? সতেরো থেকে আঠারো লিটার দুধ দিবে।
জি ভাই, জি ভাই, তিনটার প্যাকেজ দেবো জান আবার।
এটা কিন্তু প্যাকেজের মধ্যে। দাম কত? আচ্ছা, তিনটার প্যাকেজের দাম কত করে পড়বে?
এটা তিনটার প্যাকেজ দাম চাইলে তো দুই লাখ দশ পাঁচ করে, কোনো দর দাম হবে না ভাই, কিন্তু একদম বলে দেবো কিন্তু পঁচাশি হাজার টাকা পাও।
একদম একদম আজকে একদম। আচ্ছা বলেন। একশো পঁচাশি।
জি ভাই।
আগেরটাও আপনার দামেই থাকলো, এটাও যদি আপনার দামই বলেন, একটা দাম আমরা দিয়ে দিই প্যাকেজের দাম একশো আশি হাজার একদম।
আচ্ছা ভাই, আসলে কি জান বাঁচবে না ভাই?
এগুলো জান না বাঁচা দাম, সত্যি কথা, জান না বাঁচা দাম একশো আশি। আরো দুইটা দেবো একশো আশিতে, এর মধ্যে বড় আছে, ও দুইটা তো আরো বড়।
অনেক বড় গুলো।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। প্যাকেজে কিন্তু একশো আশি, তিনটা নিলে কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যেটা নিয়ম সেটা নিয়ম, দুটো নিলে আজকে দেওয়া যাবে না, আজকে বলে কয়া নিচ্ছি
আচ্ছা দেখেন, তবে দুটি নিলে কিন্তু দিতে পারবো না ভাই। হ্যাঁ, এটা কিন্তু বলে নিচ্ছি ভাই। হ্যাঁ, কারণ যেহেতু আমি দিচ্ছি মানে একদম সাশ্রয় দামে।
সেপারেটে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
দেখেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আশ্চর্যের বিষয় হচ্ছে এটাও কিন্তু প্যাকেজের একটা গাভী।
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান, বয়স দুই দাঁত।
এটা কি জাত, বয়স কেমন? একটু কি জার্সি মিক্স থাকতে পারে গাভীটার?
হ্যাঁ, ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড আছে।
একটু মিক্সড আছে। আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত, বলিষ্ঠ বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাত্র দুই দাঁত। বলিষ্ঠ একটা বাচ্চা আছে। কি বাচ্চা? আর দেখেন আর আরই প্রায় মায়ের সমান হয়ে গেছে, ঠিক না?
জি ভাই, জি।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন বাছুরের?
বয়স আজ দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
জি ভাই।
আচ্ছা, তার মানে কাটার আর ভয় নাই, সারা বাংলাদেশ যাবে, সেফলি জার্নি দিবে।
না। জি ভাই।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ, অবশ্যই ধারবার দেখাবো,
একটু ধারবার দেখান, একটু ধারবার দেখান এক এক করে।
অবশ্যই ধারবার দেখাবো।
ঠেলেন না দেখি, ঘুরায় দেন। কত কেজি দুধ পানাচ্ছেন এখন?
আমি বলছি গ্যারান্টি থাকবে পনেরোটা লিটার।
পনেরো কেজি গ্যারান্টি।
জি ভাই,
বসেন, এক দেখি বিজয় না, দুই
একবারে বদনা লাল দেখেন,
তিন, ওই কোনারটা।
সবটাই দেখা দিচ্ছি দেখেন।
আচ্ছা, পেন্সিল বাট আছে, চারটা বাট ক্লিয়ার। সকালে কি নয় দশটা দুধ আসবে একবারে?
সকালবেলা দশটা, বিকেলবেলা পাঁচটা।
পাঁচটা, মোট পনেরোটা।
তা বাচ্চা খাওয়া লাগে,
প্যাকেজের দাম মাত্র একশো আশি।
আশি দিয়ে নাই গরু।
না একশো আশি। আর হচ্ছে এটার বডি এমনি বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
আপনি তাও মনে হয় আড়া গরু বেচলে সর্বনিম্ন মনে করেন যে এক লাখ ষাট হাজার টাকা খালি গাভীর দাম, বাচ্চার দাম চল্লিশ,
দুধ, হ্যাঁ খালি গাভি বাচ্চাটা। আচ্ছা, সব মিলে প্যাকেজ একশো আশি।
আড়াই হিসেবে বেচা খাওয়া যায়।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখ।
দেখেন।
সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান, বয়স আপনার হলো দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি ভাই, জি।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা।
কোলে মেয়ে বাচ্চা, মায়ের জাত।
জি জি।
বাছুরের বয়স দুই দিন।
বাচ্চার বয়স আজ দুই দিন। জি।
কতবার করে টানতেছেন?
তিন চার বের করে টানা হচ্ছে,
এগুলো পরিপূর্ণ দুধ দিবে আর কতদিন পরে?
এগুলো এক সপ্তাহ তো লাগবেই।
আরো এক সপ্তাহ যেতে হবে।
জি ভাই, এটা পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? পনেরো লিটার গ্যারান্টি। এটা তো ওই প্যাকেজের গরু।
প্যাকেজের গরু, দাম এক লাখ পঁচাশি হাজার।
দাম প্যাকেজে তো আশি,
এখন কি বলবো, এই গরু যদি আশি হাজার টাকা দেন তাহলে কি চালান বাঁচবি?
একশো আশি বকনা বাচ্চা, পনেরো লিটার দুধ। একটা হাই গরু আছে না? এরপরে চলেন হাই গরুটা দর্শকদের দেখাই।
আছে দেখেন।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং সর্ববৃহৎ একটা গাভী, বিশাল সাইজের গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ডবল বডির একটা গাভী।
জি ভাই, এটা ডাবল বডি, দাঁতের চারটে ছিল, ছয়টা হচ্ছে।
দাঁত কয়টা? ছয় দাঁত।
জি ভাই, দুই পাশে খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম দিবে।
জি ভাই, এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? আরো দুই সপ্তাহ।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু পালান কিন্তু আসছে অনেকটুকু।
অনেক পালান
আচ্ছা, এখন কত কেজির পালান আছে?
এগুলো তো এখন নিম্নে বিশ কেজির পালান চলে আসছে অলরেডি।
আরো তো পালান আসবে।
জি ভাই, এগুলো আঠাশটি দুধের গ্যারান্টি থাকবে।
এগুলো কত লিটার দুধ মারবে এই বিয়ে? আঠাশ কেজি।
জি ভাই, এটা তিন টানে আঠাশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
কয় টান দেব? তিন টান, আঠাশ কেজি দুধ গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি থাকবে, যে কোনো লোকে নিতে পারবে।
যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায়, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে তিন লাখ বিশ হাজার টাকা।
তিনশো বিশ।
জি ভাই, দর দাম করে আজকে তো পাইকারি বুঝলেন দিয়ে দেবো আজকে দুই লাখ আশি।
আর দরদাম না করলে কত? দুশো আশি ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, একটাই নাম্বার।
এটাতেই তো হোয়াটসঅ্যাপ, একটাই নাম্বার। দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাইদের বলবো, যারা ভাই আপনারা গরু কিনবেন তারা সরাসরি খামারে চলে।
কারাকারি দামে দেই না, আজকে তো কারাকারি দামে দিছি।
হ্যাঁ আজকে দিছি কারাকারি দামে, তবে আমার দর্শক ভাইদের বলবো একটা কথাই যে আপনারা সরজমিনে এসে খামারে এসে দেখে শুনে গরুগুলো কেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।